এই যে মন্তব্য, এই যে বিতর্কিত মন্তব্য, তা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারীরও একটা বক্তব্য রয়েছে। রেজিস্টার্ড মাতাল, মাতাল মদনা বলে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। কি বললেন শুভেন্দু অধিকারী, চলুন একবার শুনবো।
রেজিস্টার মাতাল,
একটা পদের লোভে উনি একা কেন গেলেন?
আমি ওর কথার উত্তরই দেব না, মাতালদের কথার উত্তর দেবো না। আবার মাতাল, সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায়। এসব লোকের কথা কেন বলেন? এদের কোনো মূল্য আছে? ভাইপোর কোনো মূল্য আছে? বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেবো, অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেবো। এইখানে কাঁথির কাছে এসেছিল, দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে বলছে তোর বাপকে ডাক, যত এসব করবে হারবে। এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে, এখানকার লোক হারিয়ে দিয়েছে। আট হাজার দুশো ভোটে লিড আছে, আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি। যত আসবে, দেখলেন না দীঘা ফাঁকা, তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল, লোক ছুঁড়ে ফেলে দিয়েছে, কেউ প্রসাদ ঘরে নিয়ে খায়নি।
দেখুন, একদিকে যেমন অন্যদিকে তেমন কল্যাণ।